এক লাখ আশিতে দিবেন?
এক লাখ আশিতে দিলে আমাদের লাভ হবে না।
লাভ হবে না?
না মানে না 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 হবে না।
আমার মনে হয় লাভ হবে, এই যে হাসি দেখে বুঝে ফেলছে। আচ্ছা, এক লাখ আশি হাজার টাকা এই গরুটা পাবেন আপনারা। আমাকে দিবেন? আমাকে
হ্যাঁ, আপনি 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 খান, সবাই প্লেটটা ধুয়ে নিয়ে আসো।
কই নিয়ে যাচ্ছে? আমার তো অন্য জায়গায় নিয়ে যাচ্ছে গরু, দেখলাম এক জায়গায়। কিন্তু এই ভুলটা কেন করলেন? অপেক্ষা করলেন?
আশা করতেছি কালকে থেকে আমাদের পুরোদমে হাটের কেনাবেচা শুরু হবে, ক্রেতারা নামবে।
এখানে টাকা জমাও দিতে পারবে, টাকা উঠাইতে পারবে, সব কিছু এখান থেকে করতে পারবে।
ভাই সাহেব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাহেব হবরে খান, এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কুরবান।
আসসালামু আলাইকুম, আমি মারুফা এনিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষিকথা কৃষকের কথা চ্যানেলের আজকের পর্বে। আজকে নিশ্চয়ই আপনারা অবাক হয়ে যাবেন যে মারুফা এনিন কোথায়। না, আজকে আমি কোনো খামারে যাইনি, কোনো প্রান্তিক খামারির কাছেও যাইনি। আজকে আমি এসেছি আমুলিয়া মডেল টাউন গরু ছাগলের বিরাট হাটে। আসলে না এসে পারলাম না, গত দু তিন দিন বৃষ্টির কারণে হাটের আসলে যে পরিস্থিতি হয়েছিল, মানুষের যেই দুর্ভোগ কেটেছে, সেটি জানতে আমি আসলে আসতে বাধ্য হয়েছি। এসে এখানে দেখলাম যে না, এখানকার এই হাটটিতে বেশ ভালোই আছে, বিক্রেতা ক্রেতাদেরও বেশ আসা যাওয়া রয়েছে। পাশে কিন্তু এখানে যে ক্যাপাসিটি আছে এইটার পরেও কিন্তু পাশে তারা আরও এক্সটেনশন করতে বাধ্য হয়েছে, কারণ তাদের যে ক্যাপাসিটি সেটা কিন্তু এই হাটে দিয়েই, এই জায়গাটি দিয়ে পূরণ হচ্ছে না, তাই পাশেও রয়েছে। ওখানেও আমরা যাব, তবে এখানে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি কুষ্টিয়া মেহেরপুর।
কুষ্টিয়া থেকে আসছেন? বাহ, কতগুলো গরু নিয়ে এসেছেন?
জি, আমরা নিয়ে এলাম এগারোটা।
এগারোটা। কি কি জাতের গরু এনেছেন?
এ শায়াল এগারোটার মধ্যে ছটা বেচেছি,
ছটা বিক্রি করেছেন? আর ছ ছটা গরু থেকে কেমন লাভ করলেন?
পনেরো লাখ
কেমন?
হালকা কিছু হয়েছে।
হালকা কিছু না, ভালোই কিছু হয়েছে না?
না না, ভালো হয়নি, ভালো হয়নি, হালকা কিছু
সত্যি বলেন না, হাসি দেখে তো মনে হচ্ছে ভালোই প্রফিট হয়েছে, লাখখানেক হয়েছে।
লাখখানি মতন হবে হয়তো।
আচ্ছা, এক একটা গরু থেকে আপনারা কত প্রফিট করেন আসলে, সত্যি কথা বলেন তো?
ওটি ঠিক আছে, কেনার কাছে দেখা যাচ্ছে একটাই দশ হাজার হয়, কোনোটাই বিশ হাজার হয়, কোনোটাই দশ হাজার নদ যায়,
কোনোটা পঞ্চাশ হাজার হয়?
না পঞ্চাশ হাজার হয় না।
এখনো পর্যন্ত আপনার এই, আপনার তো এটা পেশা, হুম, এখনো পর্যন্ত একটা গরুতে কত টাকা সর্বোচ্চ লাভ করছেন?
জি, ও চল্লিশ পঞ্চাশ হাজার হয়েছে না।
চল্লিশ পঞ্চাশ হয়েছে। যে দেখছেন আমি পঞ্চাশ হাজার যে বলছি, আমার তো আইডিয়া আছে। এখন আপনি এই গরুটা বলেন না, এই গরুটার দাম কত চাইছেন?
এই গরুটার দাম চাচ্ছি দুশো চল্লিশ।
দুশো চল্লিশ, দুই লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে এই গরুটা। দেখেন তো ক্রেতা, আপনাদের পছন্দ হচ্ছে কিনা। আসলে হাটে আসতে হবে, হাটে আসলে আরো ওকে ভালো করে দেখতে পারবেন।
হ্যাঁ জি,
দুই লাখ চল্লিশ বলছেন, কিন্তু দুই লাখ চল্লিশে বিক্রি করতে পারবেন না ভাইয়া, আরো কমাতে হবে।
হ্যাঁ দু লাখ মতন হইলেও দেওয়া যায়, দু পাঁচ হাজার কম হইলেও দেওয়া যাবে, এরমভাবে একটা আইডিয়া আছে।
দুই লাখের মতো হলে এক লাখ আশিতে দিবেন?
এক লাখ আশিতে দিলে আমাদের লাভ হবে না।
লাভ হবে না? আমার মনে হয় লাভ হবে, এই যে হাসি দেখে বুঝে ফেলছে।
না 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 হবে না।
আচ্ছা, এক লাখ আশি হাজার টাকা এই গরুটা পাবেন আপনারা। আচ্ছা, এই পরের দুইটা পাকড়া দুইটা নিয়ে বলেন।
পাকড়া দুটো তিনশো দাম বলিল, দিইনি কালকে তিনশো দাম বলিল।
দুইটা তিনশো, তিন লাখ বলেছেন।
হ্যাঁ জি,
আচ্ছা দেখেন তো, পাকড়া দুইটা তিন লাখ বলা হয়েছে।
যে আমরা দিলাম না, একটু হয়তো ভুলই করেছি, হ্যাঁ হালকা ভুল করেছি,
হ্যাঁ, ভুল করেছেন। হ্যাঁ, এই যে আসল কথায় আসছে।
আজকে একটু কম বলছি।
কেন এই ভুলটা কেন করলেন? অপেক্ষা করলেন?
অপেক্ষা তারাও এসে ঘপ করে দাম বললেও আমরাও একটু ধরে থাকলাম, দিয়ে কেটে গেল, দিয়ে আর হয়নি।
হ্যাঁ, মনে হলো যে তিন লাখে যখন গেছে তাহলে আরো বাড়বে।
আমরা মনে করলাম দু দশ হাজার বাড়বে, ওই জন্য আর হয়নি।
হুম, কিন্তু এখন তো ভুল করে ফেলছেন। যাই হোক, আরো সময় আছে, নিশ্চয়ই বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কুরবান। ভাই সাব।
গরু ছাগলের পাশাপাশি অনেক মানুষের আসলে কয়েকদিনের একটা থাকার জায়গায় হয়ে যায় এই হাট। আশেপাশে খাবারের খুব একটা ব্যবস্থাও থাকে না, আবার ব্যবস্থা থাকলেও যাওয়ার সুযোগটাও হয়ে ওঠে না গরু ছাগলগুলোকে রেখে। তাই পাশেই কোনো না কোনো ভাবে রান্না করেই এই মানুষগুলোর বেশ কয়েকটা দিন কেটে যায়। মানে যতদিন গরুগুলো বিক্রি না হয়ে যায় ঠিক এইভাবেই আসলে এই মানুষগুলো আর বসবাস, আমি বলবো গরু ছাগলের সাথে হাটে। আচ্ছা, রান্না হচ্ছে, আমি এর মধ্যে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো।
খিচুড়ি রান্না হচ্ছে, কি দিয়ে রান্না করছেন বলেন?
জি জি জি। এ সব কিছু ডাউল আছে, চাউল আছে, ঝাল মরিচ মশলা সবই আছে।
হ্যাঁ, সবজি দিয়েছেন?
না, সবজি এখনো দেওয়া হয়নি, সবজি নাই।
আচ্ছা, এখানে রান্না কেন করছেন? আশেপাশে হোটেল নেই?
আশেপাশে হোটেল তো আমরা একটা সুবিধা না, খাওয়া খাওয়া জুত না, তারপরে টাকা পয়সার সমস্যা আছে।
হুম।
আমরা তো গরু না বেচে আর টাকা পাচ্ছি কেন খাবো,
আচ্ছা, এই যে টানা কয়েকদিন বৃষ্টি হলো, এই বৃষ্টির মধ্যে হুম
এটা বড় প্রবলেম। কিছু করার নাই। শুকনা হলে পরে একটু ভালো হইতো, যেখানে সেখানে থাকা যেত, কিন্তু বৃষ্টিপাত হলে গরুগুলো ভিজছে, মানুষ ভিজছে, খাবার দাবার ভিজছে।
হুম গরু কয়টা নিয়ে আসছেন?
গরু আমার হলো বিশটা।
বিশটা গরু নিয়ে এসেছেন।
জি,
সর্বনিম্ন কত টাকার গরু এবং সর্বোচ্চ কত টাকার গরু আছে?
সর্বনিম্ন এক লাখ বিশ আর সর্বোচ্চ দুই।
হুম, কোথা থেকে এসেছেন আপনি?
কুষ্টিয়া জেলা, মিরপুর থানা। আমরা যেটা কিনে আনছি দশ বিশ হাজার টাকা লাভ হলে আমরা গরু বেশি দিই, কিন্তু সে দাম তো বলতে হবে।
বেচা কেনা কেমন চলছে?
বেচা বিক্রি নাই, যে দামে কিনা সে দাম সমান সমান দাম বলে।
লাভের না না বিক্রি হয়নি, তো লাভ না হলে বিক্রি করবো কীভাবে বলেন?
বিক্রি করেন নাই? বিক্রি করেন নাই? আচ্ছা, তো শেষ পর্যন্ত অপেক্ষা করছেন।
শেষ পর্যন্ত অপেক্ষা।
রান্না প্রায় শেষের দিকেই।
হ্যাঁ, রান্না শেষের দিকে।
হ্যাঁ, রান্নার প্লেট কোথায়?
এখানে তো হ্যাঁ, আপনি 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 খান, সবাই প্লেটটা ধুয়ে নিয়ে আসুন।
আমাকে দিবেন? আমাকে? না না না, আমি আমি দুষ্টুমি করছি। আপনারা খান, পেট ভরে খান, আবার কখন খাবেন তার তো জানা নেই।
না না,
আচ্ছা, হাটে কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা পানির সমস্যা, পানি একটা সমস্যা। পানি এই যে লাইনে যে পানি, গরুর খাবার নিজে খাবার, এই পানিটা একটু প্রবলেম হচ্ছে, সাপ্লাই তো সমুর পাচ্ছে না।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান, এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কুরবান। ভাই
কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে। আরে বাবা, আপনি গরুর রাজ্য থেকে আসছেন।
আর সিরাজগঞ্জ হাটিকুমরুল ইউনিয়ন, সলঙ্গা থানা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রুবেল রানা।
ও মানে আপনি কি খামারি না ব্যাপারী?
না, আমাদের পালা গরু।
আচ্ছা, আমাকে বলেন, আপনার কাছে সর্বনিম্ন কত টাকার গরু আছে, সর্বোচ্চ কত টাকার গরু আছে?
আমাদের কাছে সর্বোচ্চ এক লাখ ষাট হাজার টাকা পর্যন্ত গরু আছে, সর্বনিম্ন পঁচাত্তর পর্যন্ত আছে।
আর সর্বনিম্ন পঁচাত্তর পর্যন্ত।
হ্যাঁ,
আমার ওই পঁচাত্তর হাজার টাকার গরুটা দেখান তো দেখি কোনটা।
ওই জমুর আছে দুইটা।
সুন্দর দেখা দেখান, সুন্দর দেখা। হ্যাঁ,
সুন্দর দেখে আপনি দেখেন, সমস্যা নাই, পছন্দ হবে, একশো একশো পছন্দ হবে।
কই নিয়ে যাচ্ছে? আমার তো অন্য জায়গায় নিয়ে যাচ্ছে গরু, দেখলাম এক জায়গায় কিন্তু। এ এইটার দাম আপনি কত বলছেন?
এটা ওরা, এটা আছে, এটা আছে, যেটা নেন
এইটা আপনি কত বললেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। ওইটা বললেন পঁচাত্তর।
হ্যাঁ,
আল্লাহ, আমি তো লজ্জায় মরে যাচ্ছি।
দেশি গরু
দেশি গরু হোক, আমি ওইখানে যেই গরু ষাট হাজার বলে আসছি, এরপরে এই গরু দেখে আমার পঁচাত্তর বলছেন আপনি। মানে লজ্জা কি আপনি পাবেন না আমি পাবো?
যথেষ্টই বল। না না না, লজ্জা আপনি পাবেন না, আমিও পাবো না। আমাদের এটা দেশি গরু, বুঝছেন? এ গরুর গোশ খাইতে আপনাদের অনেক ভালো লাগবে, এর কোনো ফিট টিট নেই।
ওর দাঁত দেখান তো, কয় দাঁত হচ্ছে দেখি।
এরা দাঁত আনে কিন্তু বয়স হয়েছে।
দাঁত হয়নি কিন্তু বয়স হয়েছে।
হ্যাঁ, বয়স হয়েছে, কোরবানি দেওয়া যাবে, মিথ্যা কথা বলবো না আমরা।
কোরবানি দেওয়া যাবে?
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান, এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কুরবান। ভাই
আপনার কি মন খারাপ
না, মন ভালো, সমস্যা নেই।
এইভাবে যে দাঁড়িয়ে আছেন?
দাঁড়িয়ে আছে এখন আইসি, গত রাত্রে কাস্টমার আসতেছে, দেখতেছে, যাচ্ছে, দাম দর করতেছে, চলে যাচ্ছে। এখন সাতটা।
কয়টা গরু নিয়ে এসেছেন? সবগুলো কেনা। এত ছোট ছোট গরু এনেছেন কেন?
এইগুলো দাঁতে গেছে, উপযুক্ত হয়েছে। যাদের ছোট সামর্থ্য হবে তারা ছোট দেবে, যাদের বড় সামর্থ্য হবে তারা বড় দেবে।
হ্যাঁ,
এই জন্যে আমরা সবার জন্য মিশিয়ে নিয়ে আসছি, যার যেটা লাগবে সে সেটা নেবে।
আলহামদুলিল্লাহ। মানে আপনি হচ্ছে অন্যরা তো বড় গরু আনেই, আর ছোট গরু না নিয়ে আসলে কিভাবে হবে?
হ্যাঁ হ্যাঁ, ছোটো গরু দরকার, কীভাবে দেবে? কেউ একজন দুই লাখ দেবে, তিন লাখ দেবে, কেউ আশি হাজার দেবে, ষাট হাজার দেবে, সত্তর হাজার।
হ্যাঁ, আমরা কিভাবে কোরবানি দিব?
আমরা সেই ধরনের গরুগুলো কিনে বাছাই করে নিয়ে আসি, যেগুলো উপযুক্ত আছে কুরবানির যোগ্য ওইগুলো বাছাই করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে কত টাকার গরু আছে বলেন?
আমার সর্বোচ্চ আমার কাছে একশো তিরিশের গরু আছে, সর্বোচ্চ বেশি দামের গরু একশো তিরিশ আছে, আর নিচেই আছে আশি।
সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত? সর্বোচ্চ? হ্যাঁ, নিচে আছে আশি।
আশি।
বলেন তো আশি কোনটা? আশি হাজারের গরু কোনটা?
ওই ছোট্ট এই পাশেরটা হলো কেন সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি।
আর ওই পাশে যেটা বসে আছে?
ওই বসে আছে ওইটা একশো দশ।
মাশাল্লাহ মাশাল্লাহ, রংটা তো খুবই সুন্দর।
অনেক সুন্দর রঙ।
হ্যাঁ, রংটা কিন্তু খুব সুন্দর। হাটে ওই যে বারবার কিন্তু একটা জায়গায় চলে আসতে হচ্ছে যে বৃষ্টি কাদা এসব কারণে আহ একটু ময়লা হয়ে গেছে, না হলে গরুটা দেখতে খুবই সুন্দর।
জি, অনেক সুন্দর আর পরিষ্কার ছিল। এখন তো নোংরা মতন রয়েছে, খাওয়া দাওয়া ঠিক নেই, ওই তো অনেক ভেঙে গেছে,
হুম, হ্যাঁ বলেন এবার একদম নেয়ার মতো একটা দাম বলেন।
এই জন্যে এই গরুটা একশো পাঁচ হলে নিতে পারবেন।
এক লাখ পাঁচ হাজার।
জি।
এইটা পঁচাত্তর হবে না?
না,
হবে না?
এটাই আপনার কাছে এক একশো পাঁচ।
একটু চিন্তা করে বলেন, আমরা আমরা অপেক্ষা করছি, আপনি একটু চিন্তা করেন, আপনি একটু যোগ বিয়োগ করেন, যার কাছ থেকে কিনে নিয়ে আসছেন, পরিবহন করে সবকিছু মিলায়।
না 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 না, যোগ বিয়োগ করছি, না যোগ বিয়োগ করছি।
একদম করা শেষ?
হ্যাঁ।
আমার মনে হয় না।
না না
আপনি শেষ দিন পর্যন্ত অপেক্ষা করছেন, ঠিকই পঁচাত্তরে বিক্রি করে দিবেন।
না না, পঁচাত্তর বিক্রি করবো তো, সব তো আমার কিনাও নাই, এসব তো কিনে আনা গরু,
আপনি কত দিয়ে কিনে নিয়ে আসছেন?
এটা অনেক বেশি দামে কেনা।
বেশি দামে?
জি।
সবাই একই কথা বলে।
না, একই কথা, আমরা তো কিনে আনা সব কিছু। আমি এই গরুটা জায়গার থেকে কিনেছি পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ, আসতে ছয় সাত হাজার টাকা খরচ আছে।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান, এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কুরবান।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সাব
কোথা থেকে এসেছেন আপনি?
আমি বরাবর থেকে আসছি।
এই হাটে কি এর আগে এসেছেন নাকি আজকে প্রথম?
না, এই প্রথম, আজকে নতুন।
আজকে প্রথম এলেন। গরু কি দেখে কি পছন্দ হয়েছে কোনো গরু?
গরু পছন্দ হয়েছে তো মেলায়, সব গরুই পছন্দ হয়, কিন্তু কেনার সময় নাই, কারণ রাখার জায়গা নাই।
<laughs> ও আচ্ছা
এই জন্য আমরা গরু কিনতে হয় এক সর্বোচ্চ একদিন আগে, এর আগে কিনা যায় না।
আচ্ছা,
তো এই প্রথম আজকে আইলাম আর কি হাটে গরু দেখার জন্য।
আপনি কেমন সাইজের গরু কিনবেন? এই যে এগুলা, এগুলা, এগুলা না আর একটু বড়?
না, এগুলো না, আমাকে একটু বড় গরু লাগে, একটু বড় গরু লাগে।
আচ্ছা, তাহলে তো মনে হয় আপনার ওই পাশের যেটা।
হ্যাঁ, ওই পাশে ওই পাশে বেশ গরু আছে, দেখেছি, প্রত্যেক গরুই ভালো লাগে।
হুম, ঠিক আছে চাচা, অনেক ধন্যবাদ।
একটা গরুর দাম কইছিলাম আপনি দুই বরাবর দুই লাখ, এখন দাম চাই তিন এতে দশ ভাঙে।
হ্যাঁ, দেয়নি। কত? ওই দুই লাখের গরু কত? তিনের থেকে দশ। আচ্ছা আচ্ছা। এই মুহূর্তে আমি কথা বলছি এই হাটের যারা পরিচালনায় রয়েছেন তাদের মধ্যে একজনের সাথে আরো অনেকেই আছেন, কিন্তু সবাই খুব ব্যস্ত রয়েছে। আমি দেখলাম একটু আঙ্কেলকে আমি একটু আলাদা করে নিয়ে এলাম।
সবাই ব্যস্ত
আঙ্কেল, আমি একটু জানতে চাইছি যে এবারের কোরবানির ঈদে আরো কয়েকদিন আগে থেকে হাট শুরু হয়ে গেছে, তো কেমন বেচা কেনা কেমন দেখছেন
না? আলহামদুলিল্লাহ আজকে থেকে খুব ভালো বেচা কিনা শুরু হয়েছে। আশা আজকে থেকে, কালকেও গতকালও মোটামুটি কিছু বিক্রি হয়েছে, কিন্তু আজকে তুলনামূলকভাবে বেশি।
আজকে থেকে? আচ্ছা
আশা করতেছি কালকে থেকে আমাদের পুরোদমে হাটের কেনাবেচা শুরু হবে, ক্রেতারা নামবে।
আচ্ছা, কি পরিমাণে এখনো পর্যন্ত কি পরিমাণে গরু ছাগল এসেছে?
আমাদের এখনো পর্যন্ত আশা করি পাঁচ হাজারের উপরে গরু আমাদের আসে, তো আমাদের সাত আট হাজার টার্গেট আছে গরু আমাদের এখানে। কানায় কানায় অলরেডি পরিপূর্ণ হয়ে গেছে। আমরা গরুদের রাখার জায়গা আস্তে আস্তে ওইখানে আরও বৃদ্ধি করতেছি।
হুম,
পাশে আমাদের আরেকটা জায়গা আমরা এটা নিছি, ওইটা আরও মানে এক্সিট করছি, বড় করতেছি আরও।
জি জি, বড় করছেন। আচ্ছা,
হ্যাঁ, আমাদের গরু আসতেছে, অন the ওয়েতে আছে অনেক গরু। আশা করি রাত্রে অনেক ক্রেতা নামবে। ওই মনে করেন যে অফ আওয়ারে যারা অফিস ই করে শেষ করে আসে, অনেক রাত্রে বেশি ক্রেতা ওঠে।
ইনশাল্লাহ। হুম, আচ্ছা, এবার আমাকে একটু বলেন, গরু ছাগল তো আছে, গরু ছাগলের পাশাপাশি যারা আসলে এই গরুগুলোকে নিয়ে এসেছে তাদের সুবিধা অসুবিধার বিষয়গুলোকেও আপনাদের মাথায় রাখতে হচ্ছে, ওই জায়গাটা একটু শুনতে চাইছি।
হ্যাঁ, আমাদের এই হাট ঢাকা শহরের মধ্যে একটা সুন্দরের দিক দিয়ে এবং পজিশনের দিক দিয়ে সবচেয়ে ভালো।
হুম,
সারাদিন বৃষ্টি হলেও কোনো কাদা নাই। এই যে টানা তিন চার দিন বৃষ্টি হলেও হাটের মধ্যে কোনো কাদা নাই। এক দুই হচ্ছে না, পাশেরটা তো ওইটা তো নতুন আমরা এক ই করছি, ওইটা বাড়াইছি, যার কারণে ওইটা আমরা ওটা আমাদের প্ল্যানে ছিল না, কিন্তু গরুর জামায়াত বেশি হয়ে গেছে আমাদের, যার কারণে ওইটা আমরা করছি।
পাশেরটাতে আছে কিন্তু। হুম,
হ্যাঁ, আলাদা করছি।
আলাদা করেছে।
গাড়ি পার্কিংয়ের সুবিধা আছে, ক্রেতারা আইসা স্বাচ্ছন্দ্য বোধ করতেছে, কেনাকাটায় খুবই দামও মোটামুটি, এই বিক্রেতাও ভালো দাম পাচ্ছে, ক্রেতারাও গরু মোটামুটি ভালো দামে কিনে নিতেছে।
ক্রেতারা তো আসছে চলে যাচ্ছে, কিন্তু যারা বিক্রেতা রয়েছে তাদের জন্য থাকা খাওয়া এবং ওয়াশরুমের পানির ব্যবস্থা এগুলো।
হ্যাঁ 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 আমরা চারটা পানির লাইন করে দিচ্ছি চার সাইডে, এবং ওইখানে মানে ইয়ে গণশৌচাগার করে দিচ্ছি একসাথে আট দশটা।
আচ্ছা,
আবার ওইখানে আমাদের বড় সিনেমা টাওয়ার আছে, ক্রেতারা ওইখানে ইয়ে বিক্রেতারা ওইখানে থাকতে পারতেছে, পাইকাররা। প্লাস এইখানে আমাদের পাইকারি পাইকারের থাকার জায়গা আছে, পাশাপাশি ভলান্টিয়াররা ওদের সাহায্য সহযোগিতা করতেছে, বিক্রেতারাও খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছে থাইকা।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান,
এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বুথের ব্যবস্থা করা হয়েছে, তো একটু বলবেন কি বিষয়টি কি?
এখানে আসলে এই বাজার মারফতে বাজারে যারা ইয়া করতে গরু সেল করতে আসবে তারা এবং বিভিন্ন জায়গায় তো টাকা পাঠাবে, টাকা তো তারা ক্যাশ ক্যারি করতে পারবে না, বা রাস্তাঘাটে সমস্যা হতে পারে। সেই পারপাসে ওয়ান ব্যাংকের পক্ষ থেকে এটা ওয়ান ব্যাংকের লিড ব্যাংক হিসেবে এই এই বুথটা স্থাপন করেছে, plus লিড ব্যাংক।
lead bank. আচ্ছা আচ্ছা।
আর এখানে অ্যাসোসিয়েট ব্যাংক, সিটি ব্যাংক হিসেবে অ্যাসোসিয়েট ব্যাংক হিসেবে সহকারী সহযোগী ব্যাংকের সিটি ব্যাংক আছে। এখানে টাকা জমাও দিতে পারবে, টাকা উঠাইতে পারবে, সব কিছু এখান থেকে করতে পারবে।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান।